নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন জলখাবারের রেসিপি নিয়ে। বন্ধুরা, তেল মশলা খাবার রোজ রোজ না খেয়ে বন্ধুরা এইভাবে তেল ছাড়া জলখাবারটি তৈরি করে নিন, একদম ঝটপট তৈরি হয়ে যাবে বন্ধুরা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। তো বন্ধুরা দেখছো কতটা লোভনীয় হয়েছে এই জলখাবার, সাথে আছে দুই রকমের চাটনি রেসিপি বন্ধুরা। তো দেখতে থাকো, আমি দীপা দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো কতটা সুন্দর হয়েছে এই জলখাবারটি, দেখো একদম ছিদ্রযুক্ত, একদম দেখো কতটা ছিদ্রযুক্ত, সফট, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। তো রোজ রোজ এই তেল মশলা খাবার না খেয়ে এইভাবে জলখাবারটি তৈরি করে নিন। দেখো একদম ঝটপট করে আমি কতগুলো তৈরি করে নিয়েছি, এই দেখো বন্ধুরা, দেখেছো? দেখো এতটা সুন্দর হয় এই জলখাবারটি বন্ধুরা। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আজকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো বন্ধুরা। এই রেসিপির জন্য বন্ধুরা যে কোনো চাউল যেমন সিদ্ধ হওয়া আতপ, যে কোনো চাউল তোমরা ভিজিয়ে রাখতে হবে। আমি ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি জলটাকে ঝরা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। দেখো ভালোভাবে একদম নরম হয়ে গেছে, এই একদম নরম হয়ে গেছে। তো ভালোভাবে এটাকে ভিজিয়ে রাখতে হবে। আমার চাউলটাকে ঝরে নিয়েছি, দেখো কত সুন্দরভাবে চাউলটাকে, একটুকু জল নেই, একদম ভালোভাবে জলটাকে আমি ঝরে নিয়েছি। তো এখন কি করব, একটা মিক্সি জার নিব। তো মিক্সি জারে আমি চাউলটাকে দিয়ে দিব। এইটা মিক্সি জারটা ছোট বলে আমি পুরোটা চাউল নিয়ে নিই। তো এখন দিয়ে দিব চামচ মেপে চার চামচ টক দই। এখানে আমি চার চামচ টক দই, তো দইটা অবশ্যই দিবে। তো এখন আমি একটা পেস্ট একটা তৈরি করে নিব। এখানে কিন্তু আমি জল ব্যবহার করব না। এখানে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, এই দেখো একদম মিহি পেস্ট। তো এটাকে আমি একটা বোলে ঢেলে নেব। তো একদম মিহি পেস্ট, আর বাকি চালগুলো আমি এভাবেই একটা পেস্ট তৈরি করে নেব বন্ধুরা। দেখো জল ছাড়া কত সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, একদম ফাইন পেস্ট। তো বাকিটাকে আমি পেস্ট করে নিব চাউল। এখানে আমি বাকি চালগুলো সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি।
দেখো খুব সুন্দর ফাইন একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তো বাকি প্রসেসগুলো দেখে নাও। দেখো কি সুন্দর। তো বন্ধুরা, এখানে আমার দেখো ব্যাটারটা তো ঘন মনে হচ্ছে। আর এখানে আমি মিক্সি ধুয়ে সামান্য পরিমাণে দিয়ে দিব জল। তো এখানে আমি মিক্স করে নেব। দেখো এখনও ব্যাটারটা লাগছে ঘন, আর একটু জল দেব। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো নুন। দিয়ে সুন্দর করে ব্যাটারটাকে তৈরি করে নেব। তো এখন দেখো ব্যাটারটা আমার, এই যে দেখো আমি দেখা দিচ্ছি। তো এরকমই ঘনত্ব আমার থাকতে হবে বন্ধুরা। তো আর আমি পাতলা করব না। তো ব্যাটারটাকে আমি সাইডে রেখে দেব। হয়ে গেছে আমার ব্যাটারটা রেডি। এখন আমি চাটনি বানানোর জন্য তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি দুটো টমেটো নিয়েছি, টমেটোটাকে আমি কেটে নেব। এখানে আমার চাটনিটা বানানোর জন্য আমি দুটো টমেটো নিয়েছি, টমেটোকে আমি টুকরো করে নেব। তো পাকা কালার থাকা টমেটোটা হলে চাটনিটা বেশ ভালো হয় খেতে, দেখতেও সুন্দর লাগে। তো এখানে আমি চার টুকরো করে টমেটোটাকে কেটে নিলাম। এখানে আমি দুটো টমেটো দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো বানাবে। তো টমেটোটা আমার কাটা হয়ে গেছে, দেখতে থাকো। আমি আমি টমেটোর চাটনিটা বানিয়ে নিব। দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে সর্ষের তেল। আমার তেলটা গরম হয়ে গেছে, একে একে দিয়ে দিব এখানে আমি হাফ পেঁয়াজের টুকরো, চার কোয়া রসুন, তো হালকা একটু ভেজে নেব। আর এখানে দিয়ে দিব কেটে রাখা টমেটো, আর দিয়ে দিব কারি পাতা। তো সবগুলো উপকরণ আমি সুন্দর করে ভেজে নিব। এখানে সামান্য পরিমাণে নুন দিব, নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুন দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে চেড়ে দিব। আর একটু একটু ঢাকা দিয়ে দিব টমেটোটা যাতে নরম হয়ে যায়।
তো এখানে আমার টমেটোটা দেখো সুন্দরভাবে মজে গেছে। তো এটাকে আমি উঠিয়ে নিব। দেখো গলে গেছে সুন্দর টমেটোটা। তো এখন তুলে নিব। এখন আমি বানিয়ে নিব বাদাম চাটনি। এখানে আমি বাদামের চাটনির জন্য দিয়ে দিব এক চামচ তেল, সর্ষের তেল দিয়েছি আমি। এখন দিয়ে দিব আমি কিছুটা ছোলার ডাল। তো ছোলার ডালটাকে আমি ভেজে নেব। তো এখানে আমার ছোলার ডালটা ভাজা হয়ে গেছে লাল করে। এখন দিয়ে দিব আমি চার কোয়া রসুন আর দিয়ে দিব কারি পাতা। তো এখন দিয়ে দিব বাদাম। তো একসাথে সবগুলো ভেজে নেব। তো এই বাদাম চাটনিটা খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা, অবশ্যই বাদামের চাটনিটা রাখবে। তো লাল করে আমি ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, তো এটাকে আমি তুলে নিব। তো তুলে নিচ্ছি। এখানে নিয়েছি টমেটো চাটনিটা, প্রথমে আমি পেস্ট বানিয়ে নিব।
তো তোমাদেরকে দেখাচ্ছি পেস্ট করে এনে। তো এখানে আমার টমেটো চাটনিটা রেডি, একটা বাটিতে ঢেলে নিলাম। এটাকে আমি সাইড করে রাখবো। এখন নিয়েছি বাদাম চাটনিটা করার জন্য, এটাকে আমি মিক্সিতে ঢেলে নেব। এই বাদাম চাটনিটাতে তোমরা দইটা ব্যবহার করার চেষ্টা করবে। তো এখানে আমি নিয়ে নিব টক দই তিন চামচ, আর দিয়ে দিব পরিমাণ মতো নুন। আর এখন আমি একটা পেস্ট তৈরি করে আনবো। বন্ধুরা দেখো, এখানে বাদামের চাটনিটা খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি অফ ক্যামেরাতে না দুটো চাটনিতে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, কিন্তু আমি ভুলে গেছি ক্যামেরা অন করতে। তো চাটনিটাকে আমি একটা বাটি নিয়েছি, ঢেলে নিব। তো দই যদি না থাকে অবশ্যই লেবু ব্যবহার করবে বন্ধুরা। তো বাদাম চাটনিটাতে একটু টক টক হলে ভালো লাগে খেতে। তো আমি তো দই দিয়েছি, তোমরা চাইলে এখানে লেবু রসও ব্যবহার করতে পারো। এখানে আমার চাটনিগুলো একটু নুন কম হয়েছে বলে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। আর দেখো দু দুটো চাটনি রেডি। এখন আমি এটাকে একটু তড়কা দিয়ে দিব। কড়াইতে একটু সামান্য পরিমাণে তেল দিয়েছি, দিয়ে দিব শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দিব ফোড়নের জন্য গোটা সর্ষে। তো গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। এখন দিয়ে দিব কারি পাতা। তো ফোড়নটা রেডি হয়ে গেছে, চাটনির ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে অন করে তো এখানে দিয়ে দিব আমি দু তিন ফোঁটা তেল। তো এখানে আমি একবারই দুই তিন ফোঁটা তেল দিয়ে ব্রাশ করে নিলাম, আর দেবো না তেল। তো এই জলখাবারটি আমার তেল ছাড়াই করব, একদম অয়েল ফ্রি।
তো এখন আমি ব্যাটারটাকে দেখিয়ে নিব। তো ব্যাটারটা দেখো একদম ঘন হয়ে গেছে। তো সামান্য পরিমাণে আমি জল ব্যবহার করব। তো এখানে চাইলে তোমরা খাওয়া সোডা একটু সামান্য পরিমাণে দিতে পারো, একদম এক চিমটি। তো আমি খাওয়া সোডা ছাড়াই আমি আজকে এই জলখাবারটি করে নেব। তো আর একটু পরিমাণে আমি জল দিব। এখন দেখো ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আমার প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি এক হাতা দিয়ে দিব। তো এইভাবে একটু ঘুরিয়ে দিব সুন্দর করে গোল গোল করে। তো দেওয়ার সাথে সাথেই দেখো ছিদ্র হয়ে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে আমার ব্যাটারটা। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে কত একদম ছিদ্রযুক্ত হয়ে যাচ্ছে। তো একটু টাইম আমি হতে দেব, আর দেখবে কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই দেখো, দেখেছো বন্ধুরা? এই দেখো কত সুন্দরভাবে আমার ওপিট হয়ে যাচ্ছে। এই দেখো কত সুন্দর কালার একটা চলে আসছে বন্ধুরা, দেখো। তো সবগুলো জলখাবার আমি এইভাবেই বানিয়ে নেব। দেখো কত সুন্দর কালার চলে আসছে। তো অবশ্যই বন্ধুরা এইভাবে একদম তেল ছাড়া, রোজ রোজ এক খাবার খেতে ভালো লাগে না, তখন এইভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুবই দারুণ লাগে কিন্তু, একদম ছিদ্রযুক্ত দারুণ হয়েছে। তো এই পাশ আমার ভাজা না হলেও হতো, আমি তাও আমি একটু উল্টে দিলাম। তো নামিয়ে নেব এটা। এখানে দেখো বন্ধুরা একবারই তেল দিয়েছি, আর দিব না কিন্তু তেল। তো এখানে আমি এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে দেখো কত সুন্দরভাবে যাচ্ছে, দেখো কত সুন্দরভাবে হয়ে যায়। একদম ঝটপট বানিয়ে নিতে পারবে কিন্তু বন্ধুরা, একদম কম সময়ে জলখাবারটি তৈরি হয়ে যায়। তো একইভাবে আমি উল্টে দিচ্ছি, দেখো একটুকু লাগে না, দেখো কালারটা কত সুন্দর হয়েছে।
তো এটাকেও সেম একইভাবে একটু ভেজে নেব। একদম ঝটপট আরেকটা হয়ে গেল, কত সুন্দর কালার দেখো। তো এটাকেও আমি নামিয়ে নিচ্ছি দেখো। তো একইভাবে আমি আরেক হাতা ব্যাটার দিয়ে আমি এইভাবে তৈরি করে নেব। অসংখ্য ছিদ্রযুক্ত হয়, একদম সফট। সেকেন্ডের মধ্যেই হয়ে যায়। দেখো কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে, দেখেছো বন্ধুরা? এই যে দেখো হয়ে গেছে। এত কম সময়ে এই জলখাবারটি তৈরি হয়ে যায়। এটাকেও আমি তুলে নেব। তো এখানে আমি আরেকটা বন্ধুরা এখানে আমি সার্ভ করে নিয়েছি। দেখো এখানে আমার জলখাবারগুলো সবগুলো সব কতগুলো আমি একসাথে ঝটপট করে বানিয়ে নিয়েছি। সাথে আছে বাদাম চাটনি, আর এখানে দেওয়া আছে টমেটো চাটনি রেসিপি। তো ফুল রেসিপি সহ আমার ভিডিওটা আজকে দিয়েছি বন্ধুরা, তোমরা সবাই দেখো আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।